বলছি সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
বাচ্চা আপনার? বাচ্চা আপনার? কয় ছেলে মেয়ে?
তাই।
চারজন। বাচ্চার আব্বু কোথায়?
অসুস্থ, দেশে থাকে।
দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর। এখানে কোথায় থাকেন?
মানিকনগর।
মানিকনগর। বাচ্চা নিয়ে ভিক্ষা করে, তো ভিক্ষা না করে কোনো কাজ করতে পারেন না পা।
বাচ্চা নিয়ে কি করবো?
আর ওই তিনটা ক বছর? ওদের কত কত বছর?
একটা আট বছর, একটা চার বছর, একটা পাঁচ বছর।
যার আট বছর ওকে রাখতে পারে না।
ছোট না, রাখবো কেমন?
তো এই ভিক্ষা করে কত হয় সারাদিনে?
কোনোদিন দুইশো, তিনশো, চারশো।
কোনোদিন দুইশো তিনশো হয়। শুক্রবার আসলে মনে হয় একটু বেশি হয় না?
শুক্রবার বাসার ওদিক দিয়ে বেড়াই মানিকনগর।
মানে নগর দিয়ে
বেশি পড়ে না, দুই তিনশো মতো।
খাওয়া দাওয়া করছেন? বাচ্চারা নিয়ে দুপুরে কিছু খাইছেন?
কেন খাই নাই, সকাল থেকে খাই নাই, আর কদিন থেকে কাম নাই তো বন্ধ।
মানে কদিন থেকে কাজ নেই, এই জন্য কিছু এখনো খান নাই। আরে
আজ খাইছি, বাচ্চারা কাম
বাচ্চারা কানতেছে, ঘরে খাবার নাই। তা আমি টাকা দিলে বাসায় চলে যাবেন? যা বাচ্চাদেরকে কিছু কিনে দিবেন?
হ্যাঁ, বাচ্চা মসজিদে গেছে, ছোট বাচ্চা তো।
ছোট বাচ্চা মসজিদে গেছে, তো আসলে বাসায় চলে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওদেরকে নিয়ে বাসায় চলে যান। আজকে রান্না বান্না করে বাসায় যা খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ, যাবেন তো?
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে চারটা বাচ্চা, বড়টা কি স্কুলে দিছেন?
ওই দিক পরে মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায় দিছেন?
হ্যাঁ, আরবিতে।
তো যাই হোক, একটু বাচ্চাদের লেখাপড়া করানোর চেষ্টা করেন, ঠিক আছে? আর এই ভিক্ষাবৃত্তি না করে যদি পারেন তো একটা ভালো চাকরি বাকরি করেন, যাতে আপনার বাচ্চাটি ভালোভাবে থাকতে পারে বা ভালো জায়গায় রাখতে পারেন, একটু লেখাপড়া শিখাতে পারেন, ঠিক আছে?
কি করবো, ঘর ভাড়া দিতে হয় সাতত্রিশশো, তিন হাজার সাতশো, আবার খাওয়াইতে হয়।
হ্যাঁ,
আমার বাসা বাড়ি দৈনিক খাওয়ানটা দিব না, আবার আমার শক্তিটা তো লাগবো।
তোর আব্বা, ওর আব্বা কি একবারই বিছনা বিছনা?
হ্যাঁ, একবারই দোষ না ঘুরে গেছে, এত দেখতে পারে না। আর ভাইয়েরা হেরে পারলে, আমার কে পারবে?
মানে ভাইয়েরা আপনার হাজবেন্ডকে পালে, আপনাকে দেখার মতো কেউ নাই,
আমার আব্বাও না আম্মাও না, মারা গেছে।
সবাই মারা গেছে। তো ওনার ভাইরা যদি ওনাকে দেখে, তো আপনাকে কেউ দেখে না?
আমার কেউ দেখবো না, হ্যাঁ তো দেখে না। হ্যাঁ একটু জমিন আছিল, এটা বেচা হালাইছে, বেচা এটা দিয়ে খাইতেছে।
জি, বেঁচে ফেলাইছে,
ভাইয়েরা কি দেখবো? ভাইয়েরাও দেখে, এটা দিয়ে চিকিৎসা করতেছে।
এটাতে চিকিৎসা করতেছে।
মানে আমি এই যে পোলাপান পালি।
আচ্ছা, তো ঠিক আছে, ওদের নিয়ে কষ্ট করে আপনি জীবনযাপন করেন। আমি তো হয়তো আপনাকে প্রতিদিন সুখ দিতে পারবো না বোন, হয়তো একদিন আপনার কষ্টটা শুনতে পারবো বা আপনার পাশে দাঁড়াবার চেষ্টা করব।
হ্যাঁ,
নেন আপা, এটা নিয়ে আজকে বাচ্চাদের নিয়ে বাসায় চলে যান। হ্যাঁ, ওদেরকে নিয়ে একটু বাজার টাজার করে বাসায় যে রান্না করে খান। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপা। বাবু ভালো আছো? ভালো আছো? হুম, নাও এটা তোমার জন্য, এটা তো তুমি মজা কিনে খাবা। হ্যাঁ, ভালো থাকবা। হ্যাঁ, টাটা। আচ্ছা বাবা, ভালো থাকবা।